আজকে বিশেষভাবে দোয়া চাওয়া হয়েছে জুলাই এবং আগস্টের শহীদদের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া চাওয়া হয়েছে এই দোয়া না চাইলেও আমরা দোয়া করা আমাদের দায়িত্ব কোনো হক প্রতিষ্ঠার জন্য কেউ যদি কোনো মেহনত করে কষ্ট করে আর সেখানে তার যান চলে যায় সেও এক প্রকারের শহীদ হক প্রতিষ্ঠার জন্য অন্যায়ভাবে না অন্যায়ভাবে যান চলে গেলে সেটা না হক প্রতিষ্ঠার জন্য যদি কেউ চেষ্টা করেছে আওয়াজ তুলেছে আর তাকে অন্যভাবে তার দান শেষ করে দেওয়া হয়েছে সেও এক প্রকারের সই সেও এক প্রকারের সই আসল শহীদ হলো আল্লাহর রাস্তায় আল্লাহর কালিমা বলন করার জন্য আল্লাহর কালিমা বলন করার জন্য যারা আল্লাহর নাজিলকৃত আল্লাহর অবতীর্ণ করিত কৃত কোরআন সুন্না দিন শরীয়তের দুশ্মন ইমানের দুশ্মন ইসলামের দুশ্মন তাদের সঙ্গে আল্লাহর কালিমা বলুন করার জন্য যারা জেহাদ করে সেই জেহাদের ময়দানে যারা শহীদ হয় ওরা হলো আসল শহীদ ওরা কি আসল বাকি নিজের জানমাল রক্ষার জন্য নিজের পাওনা নিজের পাওয়া নিজের অধিকার অধিকার বাস্তব অধিকার বাস্তব অধিকার রক্ষার জন্য বা উসুল করার জন্য কাওয়াজ তুলেছে প্রতিবাদ করেছে আর এই রাস্তায় তার যান মাল খরচ হয়ে গেছে যান শেষ হয়ে গেছে তার মাল নষ্ট হয়ে গেছে আল্লাহর কাছে এটারও কি আছে মূল্য আছে এদেরকেও শহীদ বলা হয় যদি নিয়ত ঠিক থাকে যদি কি থাকে আমি আগে বলেছি বাস্তব অধিকার এবং সে সে নিজে আগের থেকে কি করে নাই কোনো অন্যের উপর কোনো জুলুম করে নাই তার অধিকারের আবার সে তুলেছে কিন্তু তার উপর জুলুম করে তাকে হত্যা করা হয়েছে তাহলে এও এর ব্যাপারও হাদিস শরীফ আছে মান কুতিলা ধুনা প্রভু শহীদ শহীদের অনেক প্রকার আছে কাউ হঠাৎ যে সড়ক দুর্ঘটনায় কাউ মনে করেন ইন্তেকাল করে গেল আল্লাহ না করেন আল্লাহ না করেন কোথাও আগুন ধরল আর ওখানে পড়ে গেল যান চলে গেলো যাদের এরাও শহীদ এরাও শহীদ হ্যাঁ কিন্তু এটা মনে রাখতে হবে শহীদ শব্দ বেশি বেশি বলে আসল ঢহীদদেরকে ভুলে যাবে না আসল ঠহীদদেরকে ভুলে যাবে না বুঝতে পেরেছেন আসল শহীদদের জন্য তো কাউ দেওয়া চায় না তো এটাকে আমরা ধরবো না যে এটা এটা বৈষম্য করা হয়েছে এটা ধরবো না বরং এটাই আমরা ব্যাখ্যা করব। যে এদের জন্য হয়তো দোয়া কম হবে এজন্য এদের দোয়ার কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে আর আসল যারা শহীদ তাদের জন্য তো প্রত্যেক মমিন মুসলিম দোয়া করেই তাদের প্রত্যেক যাতে। করা উচিত করা উচিত মুজাহিদদের জন্য দোয়া করা আল্লাহর রাস্তার শহীদদের জন্য দোয়া করা এটা তো নিজের স্বার্থে নিজের ফায়দার জন্য আর শোনেন আসল কথা শোনেন এই যে জুলাই আগস্টের শহীদদের জন্য দোয়া করছি আমরা দোয়া করে কি আমাদের জিম্মাদারি শেষ হয়ে যাবে হ্যাঁ শহীদদের জন্য দোয়া করে জিম্মাদারি শেষ না তাদের রক্ত তাদের রক্তের হক আদায় করতে হবে তাদের রক্তের হক আদায় করতে হবে কি না এই রক্তের যদি গলত ব্যবহার করা হয় অন্যায় ব্যবহার করা হয় জায়দ হবে যায় হবে না এটা মনে রাখতে হবে এটা মনে রাখতে হবে শহীদদের জন্য দোয়া করলাম সব খতিবদের কাছে চিঠি দিয়ে দিলাম যে শহীদদের মাখরে জন্য দোয়া করা হোক দোয়া চিঠি না আসলে দোয়া করা হবে দোয়া করবে সবাই কিন্তু দোয়া করলেই জিম্মাদারি শেষ হবে না এ রক্তের সব ব্যবহার হতে হবে এ রক্তের অন্যায় ব্যবহার থেকে বেঁচে থাকতে হবে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের শাহাদাতের সঠিক মূল্যায়ন তাদের রক্তের সঠিক মূল্যায়ন কিভাবে হবে একটা কথা আমি বলি বৈষম্য বিরোধী আন্দোলন এর শহীদদের এটা দিয়ে যদি কাউ এমন ফায়দা উঠায় এমন ফায়দা উঠায় যে সে আরেক বৈষম্য সৃষ্টি করলো বা বৈষম্যের এই শব্দটার গলত ব্যবহার করলো বৈষম্য শব্দের গলত ব্যবহার যায় ধাবে বৈষম্যের গলত ব্যবহার কীভাবে শোনেন একটু বৈষম্য কাকে বলে আর সমতা কাকে বলে এটা জানতে হবে কারণ এটার এখন অনেক ভুল ব্যাখ্যা আছে সমাজে ওই ভুল ব্যাখ্যা অনুসারে সমতা সৃষ্টি সমতা প্রতিষ্ঠিত করা বৈষম্য দূর করা ভুল ব্যাখ্যা হিসাবে এটা শহীদদের রক্তের সাথে কি হবে না ইনসাফ হবে না সমতা বলে দুইটা সমান জিনিস সংশ্লিষ্ট বিষয়ে দুই সমান ব্যক্তি বা সমান গোষ্ঠী এর সাথে ভিন্ন আচরণ করা হল ভিন্ন আচরণ করা হলো এটা হলো অসমতা বৈষম্য এটা কি বৈষম্য যদি সংশ্লিষ্ট বিষয় দুজন সমান না অন্য অনেক দিক থেকে সমান সংশ্লিষ্ট বিষয় কিনা সমান না যৌক্তিক কারণে ভিন্নতা হয়েছে ওনার সঙ্গে এক আচরণ ওনার সঙ্গে আচরণ ইনার সঙ্গে যে আচরণ হয়েছে সেটাও নেয় ইনার সঙ্গে যে আচরণ হয়েছে ওটাও নেয় কিন্তু ভিন্ন আচরণ হয়েছে এটাকে বৈষম্য বলে না এটাকে কি বলে না বৈষম্য বলে না দেখেন মানুষ হিসাবে সবাই এক ঠিক কিনা মানুষ হিসাবে সবাই এক আদম সন্তান সবাই এক এখন মানুষ হিসাবে যা প্রাপ্য ওটা একজনকে দেওয়া হলো একজনকে দেওয়া হলো না এটা জুলুম বৈষম্য মানুষ হিসাবে যা প্রাপ্য ঠিক আছে আচ্ছা কিন্তু মানুষের মধ্যে আবার বিভিন্ন ধর্মের আছে বিভিন্ন রঙের আছে আছে কিনা কেউ মুসলিম কেউ অমুসলিম বয়তুল্লা হজ এটা কি মুসলমানের কাজ না হিন্দুদের কাজ এক হিন্দু যার ফরমে লেখাও আছে সে হিন্দু সে দরখাস্ত করেছে যে আমি বয়তুল্লাহার হজ করতে যেতে চাচ্ছি তাকে যদি হজের বিষা না দেওয়া হয় এটা বৈষম্য হবে কোনো মুসলমান কোনো মুসলমান বাস্তবে সে মুসলমান তার পরম লেখা সে মুসলমান সে বাচুল্লা যেতে চাচ্ছে সে বাচুল্লা যেতে চাচ্ছে বাংলাদেশের মুসলমান হক হিন্দুস্থানের মুসলমান হক মুসলমান না তো এখন বাংলাদেশের মুসলমানকে দিচ্ছে হিন্দুস্থানের মুসলমানকে দিচ্ছে না হিন্দুস্তানের মুসলমানকে সুযোগ দিচ্ছে বাংলাদেশের মুসলমানকে সুযোগ দিচ্ছে না এটা কি এটা বৈষম্য এটা বৈষম্য কিন্তু হিন্দু হাজে যেতে চাচ্ছে তাকে হজের বিষয় দিল না এটাকে কি বলে না কারণ ভাই তোমার তো ইমান নাই তুমি তো হিন্দু মুসলিম না তুমি হজ তো মুসলমানের কাজ বয়তুল্লাহ এটা মুসলমানদের হেদায়তের কেন্দ্র এখানে তোমাকে যাতে না দেওয়া হলে কোনো কি নাই আপত্তি নাই এখন আপনি যদি বলেন এই হিন্দুকে বয়তুল্লাহ হজ করতে যাতে দেওয়া হয় না এটা বৈষম্য হল এটা ঠিক হবে তাহলে আপনাকে বুঝতে হবে যে কাকে বলে বৈষম্য বৈষম্য কাকে বলে এটা বুঝতে হবে আজকাল আজকাল নামে নামে অনেক বৈষম্যকে আপনার সমাজে প্রতিষ্ঠিত করার জন্য অনেক উঠে পড়ে লেগে আছে বিভিন্ন সংস্থা ওই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে আল্লাহ বানিয়েছেন একজনকে পুরুষ সে দাবি করা আমি মহিলা আপনার তাকে মহিলা হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হতে দিবেন সুযোগ দিবেন এটা কি সমতা যদি আপনি নিষেধ করেন তাকে একরামের সাথে একরামের সাথে যে আল্লাহ আপনাকে মহিলা বানাইতে আপনি মহিলা থাকেন এ কথা বললে কি বৈষম্য হবে এখন এখন যদি তাও এরকম আপনার জাতিসংঘের অফিস খুলে ঢাকাতে হ্যাঁ এ সমস্ত অন্যায় কাজ অন্যায় চিন্তা এবং মালিকের সাথে কাদের জন্য যদি জাতিসংঘের অভিস হয় ঢাকাতে বাংলাদেশে যায় যাবে এটা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এই শহীদদের রক্তের সদ ব্যবহার হবে না অন্যায় ব্যবহার অন্যায় ব্যবহার কিন্তু এটা চলছে এখন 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 তো দেখি বিভিন্ন রাজনৈতিক দলের কে কার কি আপনার ওহদা কার কি পথ ওই পদের একটা তালিকা দেখলাম আমি ওই তালিকাতে এটাও লেগে আছে জান্ডার সমতা রক্ষা জেন্ডার জেন্ডার সমতা রক্ষা হায় রে জেন্ডারের সমতা মানে আল্লাহ বানাইছেন একজনকে পুরুষ একজনকে বানাইছেন মহিলা আপনি এটা সমান করবেন কি সমান করতে হলে তো সবাইকে মহিলা বানায় দেন না সবাইকে পুরুষ বানান এটা আপনার হাতে আছে জেন্ডার সমতা এটা মুসলমান দেশে এবং যাদেরকে ধারণা করা হয় এমন একটা দল যাদেরকে ধারণা করা ওরা একটু ইসলাম ইসলামের দিকে একটু ওদের একটু ঝোঁক নাকি আসে এরকম ধারণা করা এমন একটা দলের ইয়েতে আমি দেখেছি ছাত্র দলের তাদের আপনার তালিকাতে একটা পদ এটাও আছে এটাও একটা পদ বলেন না হজুবিল্লা আল্লাহর বন্দারা আল্লাহর বন্দারা যদি তোমরা যদি তোমরা আমরা সবাই আমাদের বর্তমান সরকার আমাদের তৌহিদি জনতা এবং এ দেশের সকল নাগরিক যে ধর্মের হোক যে বর্ণের হক আমরা সবাই যদি মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে কোনো ন্যায়মত কোনো রহমত আমরা আল্লাহর পেয়েছি তাহলে এই রহমতের শোকরা দেয় করা এই রহমতের সঠিক মূল্যায়ন এই শহীদদের রক্তের সঠিক মূল্যায়ন ফরজ এটার গলত ব্যবহার যদি করো তাহলে আবার মুসিবত আসতে পারে আবার আল্লাহর গজব আসতে পারে আল্লাহ হেফাজত করেন 와 그르다와나는 함들일라이렇게나